এবার আপনাদের সামনে 2-1 মিনিটে যে কথা না বললেই নয়, এই যে ইসমাইল আলাইহিস সালামের জীবনী, তার কুরবানির যে ঘটনা, এই ঘটনা থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে সেটা আমাদেরকে অবশ্যই জানা দরকার। 1 নম্বর শিক্ষা হচ্ছে আল্লাহর প্রতি আনুগত্য। নবী ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করেছেন যে আল্লাহর নির্দেশের সামনে পিতা পুত্রের সম্পর্ক, আবেগ, ভালোবাসা, এগুলো কোনো কিছুই বাধা সৃষ্টি করতে পারে না। ইমানের দাবি হচ্ছে সবার উপরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সম্মানিত উপস্থিতি, সবার উপরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটা হচ্ছে কুরবানির শিক্ষা। আপনার আমার ফজরের সময় ঘুম থেকে উঠার ইচ্ছে করে না, তারপরেও এই ঘুমটাকে বিসর্জন দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। এটাই হচ্ছে একটা কুরবানি। আল্লাহর জন্য এই ঘুমকে বিসর্জন করে দেওয়া, আরামকে ত্যাগ করে দেওয়া, এটা হচ্ছে কুরবানির শিক্ষা। আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যশীল আপনাকে হতে হবে, এটাই আপনাকে আমাকে এই কুরবানির শিক্ষা দেয়। এই ঘটনা থেকে আমাদের জন্য দ্বিতীয় শিক্ষা হচ্ছে ত্যাগের প্রকৃত অর্থ কী। আমরা প্রায় মানুষই বলে থাকি মুখে ত্যাগ, ত্যাগ, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের ঘটনা আমাদেরকে শিখায় আসল ত্যাগ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটাকে, সবচেয়ে প্রিয় বস্তুটাকে আল্লাহর জন্য ব্যয় করে দেওয়া। আপনার আমার টাকা পয়সা আছে অনেক, আমার আশেপাশে প্রতিবেশী অনেক অভাবী মানুষ আছে, তাদেরকে আমি দান করলাম। মসজিদের অনেক কিছু কাজ করতে এখনো বাকি আছে, সেগুলোর খামতি পূরণের জন্য আমি দান করে দিলাম। ইয়াতিমখানা তৈরি করার প্রয়োজন আছে, সেগুলো আমি তৈরি করলাম। একটা মাদ্রাসা তৈরি করার প্রয়োজন আছে, মাদ্রাসা তৈরি করে দিলাম, ইত্যাদি। এগুলোই হচ্ছে ত্যাগ। তৃতীয় যেটা শিক্ষা, সন্তানদের মধ্যে তাকওয়ার শিক্ষা দেওয়া। ইসমাইল আলাইহিস সালামের জবাব তিনি যেটা দিয়েছিলেন, সেই জবাব থেকে আমাদের এটাই শিক্ষা দেয়। তিনি যে জবাবটা দিয়েছিলেন যে আল্লাহ চাইলে আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আপনাকে আল্লাহ যা আদেশ করেছেন সেটা আপনি বাস্তবায়ন করুন। একজন ছোট্ট সন্তান তার বাবাকে এই কথা বলছে, কেমন করে বলতে পারলো? যদি তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্টবেলা থেকে ইসমাইলকে এমন শিক্ষা না দিতেন, আল্লাহর সঙ্গে যদি পরিচয় না করিয়ে দিতেন, তাহলে অবশ্যই কিন্তু এই রকম ধরনের জবাব ইসমাইল আলাইহিস সালামের মুখ থেকে বেরিয়ে আসতো না। কাজেই আমরা যদি আমাদের স্বপ্নের মতো করে ভালো সন্তান হিসাবে যদি আমাদের সন্তানগুলোকে পেতে চাই, তাহলে ছোট থেকেই তাদেরকে শিক্ষা দিতে হবে, নীতি নৈতিকতার শিক্ষা দিয়ে সৎ নাগরিক হিসাবে তাদেরকে গড়ে তুলতে হবে, সৎ মানুষ হিসাবে তাদেরকে গড়ে তুলতে হবে। সম্মানিত উপস্থিতি, 4 নম্বর যেটা শিক্ষা, কুরবানি কেবল পশু জবাই নয়, বরং নাফসের কুরবানি আমাদের করতে হবে। এই কুরবানি আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের লোভ, আমাদের হিংসা, অহংকার, কুপ্রবৃত্তিগুলোকে কুরবানি করা, বিসর্জন দেওয়াটাই হচ্ছে কুরবানির আসল শিক্ষা।